আসসালামু আলাইকুম। হালকা শীতে মাটির চুলায় গরম গরম চাপটি পিঠার সাথে মজাদার ধনিয়াপাতা ভর্তা। তো আজকে আমি রেসিপি শেয়ার করব না, কারণ এটা আমি বানিয়ে এটা আমার বড় ভাবি বানিয়েছে। তো হঠাৎ করে সন্ধ্যার সময় ভাবির মনে হলো আমাদের সবাইকে গরম গরম চাপটি পিঠা বানিয়ে খাওয়াবে, তাও আবার মাটির চুলায়। এমন খাবার কে মিস করতে চায় বলেন? আমি শুরুর দিকে ছিলাম না, এই জন্য রেসিপি শেয়ার করতে পারিনি, কিন্তু পরবর্তী টাইমে যতটুকু পেরেছি আমি আপনাদের জন্য ভিডিও করেছি। এই তো গরম চুলায় দিয়ে দিল চাপটির পিঠাটা, সুন্দর মতো নেড়ে একদম ছড়িয়ে দিল যেন পাতলা হয়। যতটা পাতলা হবে ততটা কিন্তু মচমচ করবে, মচমচা হবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে। আর যে দেখেন দাউ দাউ করে কিন্তু মাটির চুলো জ্বলছে। আসলে সন্ধ্যার নাস্তা এমনিতেই ভালো লাগে, সন্ধ্যার সময় ঘরোয়া কিছু, তার উপর যদি হয় মাটির চুলায় তাহলে কিন্তু মিস করা যাবে না কখনোই না। আমাদের বাসায় শীতের সময় পিঠাপুলিটা ভাবি অনেক সময় মাটির চুলায় করে যেন খেতে ভালো লাগে, আমাদের যেহেতু চুলা রাখার ব্যবস্থা আছে। এই যে আমাদের কিন্তু চাপটি পিঠাটা হয়ে এসেছে, আমরা আরেকটু কিছুক্ষণ রাখবে ভাবি যেন মচমচা হয়, তাহলে আরও বেশি খেতে মজা লাগবে। এই যে চাপটি পিঠাটা কিন্তু হয়ে গেছে, মাশাআল্লাহ খুবই মজা ছিল। সেই সাথে ছোট ভাবি হচ্ছে ধনিয়া পাতা আর মরিচের একটা ভর্তা করেছে, আমরা ভর্তা দিয়ে চাপটি পিঠা খেয়েছি, অনেক বেশি মজা। Thanks for watching, আল্লাহ হাফেজ।